অলসতার রান্নাঘরে আজকে প্রথম দিন। আমরা কি অলসতার পর্যায়ে পৌঁছেছি এবং কীভাবে রান্না করছি সেটাই দেখাবো শর্টকাটে, একদম সহজ পদ্ধতিতে। সমস্ত উপকরণ রেডি। এদিকে হচ্ছে পেঁপে আছে, ডাল আছে, দু রকমের ডাল, টমেটো আছে, আদা রসুন আছে, আর লঙ্কা আছে। এই যে ডাঁটা, এই ডাঁটাকে কুড়ে দিয়ে দেওয়া হয়েছে, কে ওয়েস্ট করবে? এই ফুলকপি বাঁধাকপি একসাথে, বাঁধাকপি বলতে বাঁধাকপি নয়, এই ফুলকপির যে পাতাগুলো ওগুলোকে কেটে কেটে কুচি করে দিয়ে দাও, কোনো টেনশন নাই। তারপরে এটা হচ্ছে পেঁয়াজ আছে, এবারে এগুলোকে টোটাল আর এই ডালটাকে দিয়ে দাও কড়াইয়ে, ব্যাস। আর জলটা একটু ইয়ে করে নাও, ওখানে জলটা বাটি ধোয়া আছে ভালো করে, কোনো টেনশন নাই। ব্যাস, সুন্দর রান্না হয়ে গেছে। এবারে ঢেলে দাও, এটা টোটাল ঢেলে দাও একদম, পেঁয়াজ আদা রসুন সব সমস্ত কিছু চলে যাবে এখানে, একসাথে সব যাবে একসাথে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম নেই। ব্যাস, এটাতে এবারে পাশে জল রাখা আছে, একটু জল দিয়ে দাও, পাশের জল, এই গামলা ওখান থেকে জল দিতে হবে না, ওখান থেকে জল লাগবে না, এই জল দাও, এই জল দাও, এই জল দাও। এখান থেকে জল দিয়ে থালাটাকে, থালার যে মশলাপাতি সমস্ত কিছু লেগে আছে, কোনো ওয়েস্ট করা যাবে না, একদম সহজে রান্না হয়ে গেল। এরপরে আমরা যে মশলাপাতিগুলো দেবো, এইদিকে হলুদের ডিবে আছে, হলুদটা দিয়ে দাও একটু। এই হলুদও তো শেষ, ওই যা আছে দিয়ে দাও, কে আনতে যাবে দোকান থেকে, যা আছে দিয়ে দাও, যা হবে হবে, পরের দিনে দেখা যাবে। এই হলুদ তো নাই, ওই ঠিক আছে, ওতে দিয়ে হয়ে যাবে, প্রচুর রান্না হয়ে যাবে। এরপরে এইটা কি আছে ডিবের ভিতরে? সিক্রেট মশলা, আমরা নিজেরাও জানি নি। এই যে ছোটো ডিবেটা খুলবো, হ্যাঁ ব্যাস, এটা দিয়ে দাও, অল্প করে দিয়ে দাও। ওই সিটি মারতে হবে না, অত সময় নেই, ঢেলে দাও, ব্যাস হয়ে গেছে, ব্যাস ছেড়ে দাও। এরপরে এইদিকে ধনে গুঁড়োর প্যাকেটটা আছে বোধহয়, ধনে গুঁড়োটা দিয়ে দাও অল্প করে, ওই দিকের প্যাকেটটা, হ্যাঁ ওটা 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 নয়, এই পাশেরটা, এই পাশেরটা, পাশেরটা, হ্যাঁ ওটা ঢেলে দাও, অল্প করে দিবে। আচড়ি দাও, আচড়ি দাও, আচড়ি দাও, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও, হয়ে গেছে। এরপরে এই সবজি মশলা, ওইটা দিতে হবে, চিকেন মশলা নয়, এই চিকেন খাচ্ছি কি, এটা হচ্ছে তোমার সবজি মশলা দিয়ে দাও। সবজি মশলা দেওয়া হচ্ছে এখন। হ্যাঁ, খোলা আছে, অল্প করে দিয়ে দাও, দেখবে বেশি পড়ে যায়নি যেন, তাহলে খেতে খারাপ লাগবে। একই যা খেতে ভালো হবে, তার উপরে যদি আবার খারাপ লাগে।
ব্যাস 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 ব্যাস, একদম সুন্দর। এরপরে আর কি আছে? এইদিকে সরষে আছে, গোটা সরষে আছে, গোটা সরিষা দিয়ে দাও, গোটা সরিষা দিয়ে দাও চারটে অল্প করে। হ্যাঁ, কালো সরিষা দিয়ে দেওয়া হচ্ছে এর উপরে। ঢাকনা খোলার জন্য একজনকে রাখতে হবে নাকি আবার? আচ্ছা ঠিক দাও, হ্যাঁ ব্যাস দিয়ে দাও, খুব সুন্দর রান্না হয়ে যাবে। ব্যাস, এবারে জিরে আছে, গোটা জিরে, গোটা জিরে দিয়ে দাও। ওই ডিপে গোটা জিরে, ওই হ্যাঁ ওটা গোটা জিরে। এবার গোটা জিরে দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ তাহলে তো বাহ বাহ বাহ, গুড বয়। এরপরে ওই পাঁচ ফোড়ন মনে হচ্ছে অল্প করে আছে, বুঝলে, ওই দিয়ে দাও পাঁচ ফোড়নটা যা আছে, পাঁচ ফোড়নটা দাও, ওই পাঁচ ফোড়নের ডিবেটায়।
সরিষার তেল।
আরে তোলা ঝাড়া হয়ে গেছে, দেখে যা, এই অলসতার পর্যায়ে চলে গেছে। ওই দিয়ে দাও, ঢেলে দাও, ব্যাস, একদম কোনো টেনশন নেই, ওয়েস্ট করা যাবে না। আর এরপরে একটু সামান্য সরষের তেল, অল্প পরিমাণ
আমরা বিনা তেলেই করে নিই, বাট আজকে যেহেতু নতুন প্রথম ভিডিও করছি,
তেল দেওয়া হচ্ছে, সরিষার তেল একটু অল্প করে দিয়ে দাও, ব্যাস ব্যাস ব্যাস, ব্যাস হয়ে গেছে, ছেড়ে দাও। ব্যাস, এবার এটাকে ফুটতে দিতে হবে। ফুটা হয়ে গেলেই একটু ওই লবণ দিতে হবে তো বোধহয়, লবণটা দাও, লবণটাই দেওয়া হয় না, পরিমাণ মতো লবণটা দিতে হবে, লবণটা ওইদিকে আছে। হ্যাঁ, এই লবণ দিয়ে দেওয়া হচ্ছে, ব্যাস ব্যাস হয়ে গেল, কোনো টেনশন নেই। এবারে লবণটা রেখে দাও, আর দাও না, আর দাও নি, আবার টেস্ট করে দেখা যাবে তখন পরে। এবারে চামচটা করে একটু নেড়ে দাও, দাও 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 একটু। হ্যাঁ, এরপরে ঢাকা দিয়ে দাও, একটু লাড়া হয়ে গেছে।
এই যে আমাদের হয়ে গেল সব কিছু। এবার চাপা দিয়ে আধ ঘন্টা পর তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, এবার চাপাটা দিয়ে দাও, চাপা দিয়ে দাও কালারটা, ব্যাস একদম। এরপরে আমরা নিজেদের নিজেদের কাজ করব, এই কোনো টেনশন নেই। এ হতে থাকলো, আধা ঘন্টা বাদে এসে দেখবো কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আমাদের অলসতার diary র অলসতার রান্নাঘরে এবং অলসতামির কারণে যেসব রান্নাগুলোর আবিষ্কৃত হবে আপনারা এই চ্যানেলে পাবেন, প্রতিনিয়ত পাবেন, যতটা সময় হবে আর কি, বুঝতেই তো পারছেন আর কি বলবো।
আর এদিকে ভাত চ্যানেলে পাবেন,
ঠিক আছে, ও ধন্যবাদ সবাইকে, শেয়ার করুন। এবং যারা একজন আছে রান্না করতে যাদের একটু অসুবিধা হয়, কাজ সেরে এসে সময়ের অভাব হয়, এই পদ্ধতিতে রান্না করুন এবং ফলো করুন এই পদ্ধতিতে, একদম সুন্দর রান্না হবে, হেভি টেস্ট।
তারা আমাদের ফলো করুন।
একবার তো খেয়ে তো দেখুন, তারপরে বলবেন, না হয় দুটো চারটে অন্য কিছু কথা বলে দেবেন কি আছে। নমস্কার।